এরপরে যে অপরাধটা আমরা করি সেটা হলো ছেলেদের স্বর্ণ ব্যবহার করা। ছেলেদের স্বর্ণ স্বর্ণ বা স্বর্ণের দুল বা স্বর্ণের চেন, আমরা অনেক ছেলেরা স্বর্ণের আংটি, স্বর্ণের ব্রেসলেট, এগুলো আমরা অনেক ছেলেরা ব্যবহার করে থাকি। তো এই যে ব্যবহারটা করি, এটা একটা কবিরা গুনাহ। এই গুনাহটা আমরা করি, অনেকে এটা হয়তো বা জানি না যে এটা একটা পাপের কাজ, মনে করে যে একটা স্বর্ণের আংটি পড়ছে এটা কি, এবং এটা আমাদের সমাজের মধ্যে বিবাহের মধ্যে একটা কালচার আছে। হ্যাঁ, জামাইরে গাড়ি থেকে নামানো, জামাইরে রিসিভ করা কে করবে? ধরেন জামাইয়ের যে নানা শ্বশুর হবে বা দাদা শ্বশুর যে হবে সে নামাবে। কি দিয়ে নামাচ্ছে? একটা আংটি দিয়ে নামাচ্ছে। হাতের মধ্যে নগের মধ্যে জামাইয়ের নগে একটা আংটি পরায় দিয়ে নামায় নিল। কে নামায় নিল? একজন হাজী সাহেব নামায় নিল, একজন পাঁচ ওয়াক্ত নামাজি মুরব্বী মানুষ, সে তার জামাইকে নামায় নিল, একটা গলায় চেন পরায় দিয়ে, স্বর্ণের চেন। এটা কোনো কিছুই মনে করতেছে না, কি হইছে, এটা কোনো পাপ হইছে? অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা স্পষ্টভাবে নিষেধ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে উহিল্লা যাহাব ওয়াল হারির লিইনাসি উম্মতি, যে আমার উম্মতের নারীদের জন্য স্বর্ণকে হালাল করা হয়েছে। স্বর্ণকে আমার উম্মতের নারীদের জন্য এবং রেশম এটা আমার উম্মতের নারীদের জন্য নারীদের জন্য হালাল করা হয়েছে এবং পুরুষদের জন্য এটা হারাম করা হয়েছে। ওয়া হুররিমা আলা যুকুরিহা, বাইহাকি এবং নাসাইর হাদিস, যে পুরুষদের জন্য এটা হারাম করা হয়েছে। তাহলে দেখেন তো এটাও তো অনেক আছে, অনেক ছেলে কানের মধ্যে দুলও পড়ে, অনেক ছেলে কানের দুলও পড়ে, এটা আলাদা কথা। স্বর্ণটা তো এমনিতেই হারাম, স্বর্ণ ব্যবহার করা ছেলেদের জন্য। কিন্তু এরপরে যেটা আসতেছে সেটা পরে আসতেছি কথা, যে স্বর্ণ ব্যবহার করা যেটা আমাদের অসংখ্য ছেলেরা করতেছে, এবং আমরা বিবাহ শাদীতে জামাইকে স্বর্ণের আংটি, স্বর্ণের চেন এগুলো গিফট করছি। তো যে গিফট করতেছে, যে পড়তেছে, এগুলো সবই কবিরা গুনার মধ্যে আছে। এই সবগুলো গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে।